আজকে বেকারের মুখপাত্র হিসাবে আমি গর্ববোধ করছি। কেন জানেন? আমি আর একবার বলেছিলাম যে অভিজ্ঞতার 10 নম্বর যেহেতু মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে চলছে, তিনি মামলা গ্রহণ করেছে, এ মামলা সুপ্রিম কোর্ট শুনবে না, এ মামলা হাইকোর্টে ফেরত পাঠিয়ে দেবে। আমি বলে বলে মিলিয়ে দিয়েছি। আবার আজকে যেদিন থেকে আমি জানতে পেরেছিলাম যে 32,000 চাকরি বাতিল মামলার শুনানি মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে শুরু হবে, সেদিন থেকেই আমি বলতে শুরু করেছিলাম যে ইন সার্ভিসদের জয় নিশ্চিত এবং 32,000-এর চাকরি বাতিল হবে না, হবে না, হতে পারে না। আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের কি মনে হচ্ছে আপনারা কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন। কারণ হাইকোর্ট চত্বরে লাইভ দেখতে দেখতে, বিভিন্ন বিচারপতির বিচার করার স্টাইল দেখতে দেখতে একটা বাস্তব অভিজ্ঞতা এমন পর্যায়ে এসে পৌঁছেছে, সেখানে যেন মনে হচ্ছে যে এক প্রকার আমি সফল।